আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে ওয়েব থ্রিতে জয়েন করবেন। বাইন্যান্স ওয়েব থ্রি মানেই কোপ। তো এখন ওয়েব থ্রির মেগা ড্রপ চলতেছে। তো মেগা ড্রপটা কীভাবে জয়েন করবেন, প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন বাইন্যান্সে চলে আসবেন। বাইন্যান্সে আসার পর আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে আসার পর এখানে দেখতে পারবেন নিচে রাইট সাইডের দিকে একটা ওয়ালেট সেকশন পাবেন। ওয়ালেটে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে তো এরপরে দেখতে পাচ্ছেন উপরে এক্সচেঞ্জের পাশে লেখা ওয়েব থ্রি, এটার উপর একটা ক্লিক করে দিবেন। তো অনেকের ওয়েব থ্রি ক্রিয়েট করা থাকবে না, তারা ওয়েব থ্রিটা ক্রিয়েট করে নেবেন। তো ওয়েব থ্রি ক্রিয়েট করা সহজ। আর যদি ওয়েব থ্রি ক্রিয়েট করতে না পারেন, ইউটিউবে যে সার্চ দিবেন how to create Binance web three, অনেক ভিডিও চলে আসবে, এখান থেকে দেখে ক্রিয়েট করে নেবেন। তো ওয়েব থ্রিতে আসার পরে আপনার ওয়ালেটের ব্যালেন্সটা দেখাবে। এখানে আমার ওয়ালেটে $19 আছে। তো আপনাদেরকে এই অফারটাতে জয়েন করতে হলে কিছু পরিমাণ ডলার ডিপোজিট করতে হবে। তো এখানে $10 মতো বিএনবি, আপনারা দেখতে পাচ্ছেন এই বিএনবি টোকেনটা ডিপোজিট করতে হবে $10 মতো। কিন্তু এটা আপনারা ফেরতযোগ্য। আপনারা যদি $10 মতো বিএনবিটা ডিপোজিট করেন তাহলে আপনাদেরকে 7 থেকে 15 দিনের মধ্যে এই বিএনবিটা ব্যাক দিয়ে দিবে এবং আপনারা বিএনবিটা ব্যাক পাবেন এবং কিছু পরিমাণ ফি কেটে নিবে, 50 থেকে 60 সেন্ট, সর্বোচ্চ $1 মতো আপনাদের ফি হিসেবে কেটে নেবে। তো এখন এটা করলে লাভ কি হবে? এটা করলে লাভ হবে আপনারা যখন এই ক্যাম্পেইনে জয়েন করবেন তখন এই ক্যাম্পেইনটা শেষ হলে আপনাদের এই ফির বিনিময়ে তারা কিন্তু আপনাদের কিছু টোকেন দিবে। দেখেন এখানে এই লিস্টটা টোকেন, এই লিস্টটা টোকেনটা দেবে 100 মিলিয়ন লিস্টটা টোকেন সব ইউজারদের ভাগ করে দিবে যারা যারা জয়েন করবে। যেমন আমি এখানে লাস্ট এলএফটিতে জয়েন করছিলাম, তো এখানে আমি $1 মতো খরচ করছিলাম, আমি এখানে 30টা লিস্টটা টোকেন পাইছিলাম। তো 30টা লিস্টটা টোকেন পাওয়ার পর আমি সেটা সেল করে দিছি 0.02 বিএনবি, যার ভ্যালু ছিল $20 মতো। তো আপনারা এভাবে কিন্তু এখান থেকে আর্নিং করতে পারেন। তো এখন আপনারা এটা কীভাবে জয়েন করবেন, তো দেখুন এখানে লিস্টটা মেগা ড্রপ, এখানে জয়েন নাও, এখানে একটা ক্লিক করে দেবেন। লিস্টটা মেগা ড্রপ, এই ব্যানারের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পারবেন সব ডিটেলস লেখা আছে। এখানে দুইটা ওয়েতে আর্ন করা যায়, একটা হলো লক বিএনবি এবং একটা হলো কমপ্লিট ওয়েব থ্রি কুয়েস্ট। তো এই লক বিএনবি এটা আপনারা করবেন না, কারণ এটা কিন্তু সুদের পর্যায়ে চলে যায়। এটা বাদ দিয়ে আমরা ওয়েব থ্রি কুয়েস্টটা এটার মাধ্যমে আমরা কাজ করব। এবং এখানে দেখতে পাচ্ছেন তারা বলে দিছে মাই রিওয়ার্ড, এখানে রিওয়ার্ড ডিস্ট্রিবিউশন হবে 20 দিনের মধ্যে। তো আপনারা জয়েন করার 20 দিনের মধ্যে আপনাদের রিওয়ার্ডটা ডিস্ট্রিবিউট করে দেবে। তো এখন কীভাবে জয়েন করবেন, এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট কুইস্ট, এখানে একটা ক্লিক করে দেবেন। তো এটা হলো বাইন্যান্স মেগা ড্রপ। তো মেগা ড্রপ থেকে কিন্তু লাস্টবার যারা মেগা ড্রপে জয়েন করছিল তারা কিন্তু মিনিমাম 20 থেকে $30 কোপ দিয়েছে এবং যারা আরও ভালো কাজ করেছিল মেগা ড্রপে তাদের কিন্তু এক একজনের 50 থেকে $60 প্রফিট হয়েছে। তো এখন আপনারা কীভাবে করবেন, এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট now, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই বাটন ইনশিওর হচ্ছে, আপনি ওকেতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে।
যেখানে আপনাদেরকে কিছু পরিমাণ বিএনবি লক করতে হবে। তো এখানে আসার পর ফার্স্টে দেখতে পাচ্ছেন নিচে যে কানেক্ট ওয়ালেট, আপনারা এই কানেক্ট ওয়ালেটটা একটা ক্লিক করে দিবেন এবং এখান থেকে বাইন্যান্স Web3 ওয়ালেটটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিয়ে ওয়েট করবেন। তো দেখতে পারবেন যে আমার ওয়ালেটটা কিন্তু অটোমেটিক কানেক্ট হয়ে গেছে। উপরে দেখতে পাচ্ছেন এই যে আমার ওয়ালেটটা এখানে কিন্তু এই যে কানেক্ট হয়ে গেছে। তো আপনার ওয়ালেট কানেক্ট করার পরে এখানে দেখতে পারবেন দুইটা অপশন, স্টেক আর ভিউ টিউটোরিয়াল। আপনারা স্টেকে একটা ক্লিক করে দিবেন। 0.01 ডিপোজিট করাই লাগবে। তা আমার রেকমেন্ডেশন থাকবে একটু বেশি ডিপোজিট করবেন। তো আমি এখানে এরকম একটা অ্যামাউন্ট ডিপোজিট করতেছি। তো ডিপোজিট করার পর এখানে দেখতে পাচ্ছেন স্টেক বাটন, স্টেকে একটা ক্লিক করে দেবেন। তো স্টেকে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ডিপোজিটটা কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। একটু কিছুক্ষণ ওয়েট করতে হবে, নেটওয়ার্ক স্লোর কারণে অনেক সময় ডিপোজিট হতে একটু সমস্যা হতে পারে। তো দেখতে পাচ্ছেন আমার ডিপোজিটটা কিন্তু কমপ্লিট হচ্ছে, আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন। তো এরপরে এখানে ডিপোজিটটা কমপ্লিট করার জন্য আপনাকে দেখতে পাচ্ছেন 8 সেন্ট পরিমাণ ফি চাবে, আপনারা ফিটা কনফার্ম করে দিবেন। দেখতে পাচ্ছেন আমার ট্রানজ্যাকশন কিন্তু ইন প্রোগ্রেসে এবং ট্রানজ্যাকশনটা কিন্তু হলে এই যে আমার ডিপোজিটটা কিন্তু কনফার্ম। তো আমি কিন্তু ডিপোজিটটা সাকসেসফুলি করে ফেলছি, আপনারাও ডিপোজিটটা করে ফেলবেন। এবং ডিপোজিটটা করে ফেলার পর আপনারা একটু ক্রস দিয়ে কেটে দিবেন। কেটে দিয়ে আপনাদের কিন্তু দেখতে পাচ্ছেন আমি যদি এখন ভেরিফাই টাস্কে ক্লিক করি ভেরিফাই হবে না। এই জন্য আপনারা ভেরিফাই করার জন্য কী করবেন, আপনারা ব্যাক দিবেন। ব্যাক দিয়ে এই পেজটা সম্পূর্ণ কেটে দিবেন। কেটে দিয়ে আপনারা একটু রিলোড দিবেন। রিলোড দিলে দেখতে পারবেন আপনার এখান থেকে বিএনবিটা কিন্তু কেটে নিবে। আমার এখানে কিন্তু বিএনবি ছিল $17 পরিমাণ, একটু আমার বিএনবিটা কিন্তু কেটে নিয়েছে এবং এই দেখতে পাচ্ছেন আমাদের কন্ট্রাক্ট সাকসেস হয়েছে। এখন আপনারা কীভাবে বুঝবেন যে আপনাদের ডিপোজিটটা হয়েছে কিনা এবং টাস্কটা কীভাবে ভেরিফাই করবেন? তো দেখতে পাচ্ছেন আমার ডিপোজিট হওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এস লিস্ট বিএনবি নামে এই অ্যামাউন্টটা কিন্তু আমার ডিপোজিট হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন $6 মতো ডিপোজিট হয়। তো আপনার $6 মতো লক করতে হবে। আপনি $8 নিয়ে ঢুকে এই কাজটা করতে পারেন, $10 লাগতেছে না আপনার। তো এরপরে দেখতে পাচ্ছেন এখন আপনাদের কোয়েশ্চেন হতে পারে যে আপনারা ওয়েব থ্রিতে কীভাবে আপনাদের ডলার আনবেন। তো আনার জন্য এখানে সিম্পলি দেখতে পাচ্ছেন আপনার বাইন্যান্স ওয়ালেটে আপনারা ডলারটা রাখবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার বাইন্যান্স ওয়ালেট, এখানে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে $275 দেখাচ্ছে। এভাবে আপনারা বাইন্যান্স ওয়ালেটে আপনাদের প্রয়োজন মতো ডলারটা রাখবেন এবং ওয়েব থ্রিতে চলে আসবেন। ওয়েব থ্রিতে আসার পরে এখানে দেখতে পারবেন একটা অপশন আছে, ট্রান্সফার নামে একটা অপশন পেয়ে যাবেন। এই যে মাঝখানে দেখতে পাচ্ছেন ট্রান্সফার নামে একটা অপশন পেয়ে যাবেন। তো ওয়েব থ্রিটা একটু লোড নিতে সময় নেয়। তো আপনারা কী করবেন, এই ট্রান্সফার অপশন একটা ক্লিক করে দিবেন। ট্রান্সফার অপশন একটা ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনারা এই দেখতে পাচ্ছেন কোথা থেকে আপনার ডিপোজিটটা হচ্ছে, বাইন্যান্স স্পট থেকে। তো আপনারা স্মার্ট চেইন বিএনবি দিয়ে ট্রান্সফারে একটা ক্লিক করে দেবেন, তারপরে আপনাদের অ্যামাউন্টটা বসায় দিবেন কতটুকু আপনারা ট্রান্সফার করতে চান। তারপরে উইথড্রতে ক্লিক দিলে আপনাদের ওয়েব থ্রিতে কিন্তু চলে আসবে আপনাদের বিএনবি টোকেন বা যেই টোকেনটা আপনি আনতে যাচ্ছেন।
তো এখন দেখাবো কীভাবে আপনারা টাস্কটা ভেরিফাই করবেন। এর জন্য দেখতে পাচ্ছেন আমাদের কিছু সময় ওয়েট করার পর যখন আপনাদের এখানে এই ওয়েব3-র ওয়ালেটে যখন SIBL টোকেনটা যখন আপনারা পেয়ে যাবেন, SIBNB না SLBNB একটা টোকেন যেটা দিচ্ছে SLISBNB, এটা যখন পেয়ে যাবেন তখনই আপনারা ভেরিফাই করতে পারবেন। আবার আপনারা যদি এখানে এই টোকেনটা না পান তখন আপনারা কী করবেন, এখানে ম্যানেজ টোকেন একটা ক্লিক করে আপনারা ম্যানেজ টোকেন একটা ক্লিক করে এখানে সার্চ দিবেন, SLISBNB লিখে সার্চ দিবেন, SLISBNB লিখে সার্চ দিলে এখানে চলে আসবে। তারপর আপনারা রাইট সাইড থেকে অন করে দিবেন টোকেনটা এবং এখানে দেখতে পাচ্ছেন চলে আসবে। দেন আপনারা চলে যাবেন আপনাদের মেগা ড্রপে, আবার স্টার্ট কুয়েস্টে চলে যায়, আপনারা এখন ভেরিফাইতে একটা ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমার টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে অলরেডি। আপনার যদি টাস্কটা কমপ্লিট হয়ে যায় আপনাদের টাস্ক কিন্তু ডান। এখন আপনারা কি করবেন, আমাদের কাজটা কিন্তু শেষ। এখন আপনারা এখান থেকে কীভাবে আপনাদের টোকেনটা আনস্টেক করবেন, যেহেতু আপনারা এখানে টোকেনটা লক হয়ে গেছে, এখন আপনাদের SLISBNB দিছে, তো আমরা তো এখান থেকে SLISBNB আমি তো বলেছি 7 দিনের থেকে 15 দিনের মধ্যে আপনারা এই টোকেনটা আপনাদের ডিপোজিটটা আবার ব্যাক পেয়ে যাবেন। এটা কীভাবে নেবেন? তো ব্যাক নেওয়ার জন্য আপনারা চলে যাবেন ডিসকভার অপশনে। ডিসকভার অপশনে আসার পরে এখানে সার্চ করবেন কি, আপনারা সার্চ করবেন হলো লিস্টা, LISTA লিস্টা লিখে সার্চ করবেন, এরকম একটা লিস্টা ডাউ চলে আসবে, এটার উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে ওপেন ডিঅ্যাপ এখানে একটা ক্লিক করে অ্যাকসেপ্ট কনফার্ম করে আপনাদের চলে আসবেন লিস্টাতে এবং আপনাদের ওয়ালেটটা এখান থেকে কানেক্ট হয়ে যাবে অটোমেটিক, কারণ আপনারা একবার ওয়ালেটটা কানেক্ট করছেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন স্টেক বিএনবি অপশনে চলে যাবেন। চলে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আনস্টেক। আনস্টেকে আসার পরে আপনারা যে টোকেনটা স্টেক করেছিলেন সেটা কিন্তু এখন আপনারা আনস্টেক করতে পারবেন। এই জন্য আপনারা ম্যাক্সে ক্লিক করবেন। তো আমি ম্যাক্সে ক্লিক করে দেবো। ম্যাক্সে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আনস্টেকিং পিরিয়ড 7 থেকে 15 দিন, তার মানে আপনাদের 7 থেকে 15 দিনের মধ্যে কিন্তু এটা আপনাদের আবার ওয়ালেটে চলে আসবে। এই জন্য আপনারা এখন কী করবেন, আনস্টেক বাটনে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের এটা দেখতে পাচ্ছেন এখানে আপনাদেরকে 5 সেন্টের মতো বিএনবি খরচ হবে, আপনারা অ্যাপ্রুভ করে দেবেন। ট্রানজ্যাকশনটা অ্যাপ্রুভ করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন আপনাদের এটা কিন্তু আনস্টেক হয়ে যাবে। আমরা কিছুক্ষণ ওয়েট করব এটার জন্য। এখানে আপনাদেরকে আরেকবার 28 সেন্ট ফি দিতে হবে, তাহলে টোটাল 8 আর 16 আর 28 সেন্ট, 16 আর 28 সেন্ট আপনাদেরকে প্রায় এখানে 44 সেন্ট মানে 50 সেন্টের মতো খরচ করা লাগতেছে। এটা কিন্তু খুবই কম অ্যামাউন্ট এবং আপনারা কিন্তু এখান থেকে 20 থেকে $30 কোপাতে পারবেন। এখন দেখতে পাচ্ছেন আমাদের আনস্টেকটা কমপ্লিট। এখন আপনারা এটা কিভাবে উইথড্র করবেন, এখানে এরপরে আনস্টেকের পর উইথড্র একটা অপশন পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের এই এস্টিমেট টাইম, এই টাইমটা দিছে মানে 14ই জুনের মধ্যে কিন্তু আমি এখান থেকে এটা ক্লেম করতে পারবো 14ই জুন পর। তো আপনারা এটা ওয়েট করবেন, এটা আপনারা ক্লেম করতে পারবেন। এবং 20 জুন আপনারা কিন্তু আপনাদের এই টাস্ক করার জন্য আপনাদেরকে তাদের টোকেন দিবে এবং সেখান থেকে কিন্তু আপনারা প্রফিটটা করে নিতে পারেন।
তো যারা যারা আছেন এখনই কাজটা করে ফেলবেন এবং এইটা থেকে কিন্তু প্রফিট পাওয়া যাবে, আশা করি প্রফিট পেয়ে যাবেন। তো কাজটা করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।